Sanjita Bala সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। সবাই একটু ভিডিওটা দেখো। আর আমি দেখো যে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়ছি ঘুরতে। কোথায় যাচ্ছি? লালবাগ। তো চলো লালবাগটা কেমন ব্যাঙ্গালোরে সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো আমার মেয়ে নিজে নেমে গেছে, মা নেমে গেছে, আমার রেডি হয়ে গেছে। সেটা সুবিধা করে নিলাম আমি। চলো ঘুরতে যাচ্ছে, এখন কিন্তু চারটে বেজে গেছে। তো চলো যাওয়া যাক ঘুরতে। আর ঘরের কাজকর্ম সব শেষ, ছুটির দিন একটুখানি কাজকর্ম বেশি থাকে, সব কিছু করে টরে এখন যাচ্ছি ঘুরতে। তো চলো কালকে নব কালকে নিউ ইয়ার, মানে সরি পনেরোই আগস্ট নিউ ইয়ার বলছি, মানে <laughs> আমি না নিউ ইয়ারটা গুলিয়ে ফেলেছি। একটু আগে কথা বলছিলাম নিউ ইয়ার নিয়ে বাড়িতে যাওয়ার জন্য, তো সেই কথাটা গুলিয়ে ফেলেছি। তো চলো এখন আমি যাবো, কালকে পনেরোই আগস্ট, আজ তো চোদ্দোই আগস্ট, যাচ্ছি লালবাগ ঘুরতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, খুব সুন্দর হতে চলছে। চলো দেখা দেখা। তো আমরা চলে এসেছি, তো আমরা লালবাগে চলে এলাম ঘুরতে। ওই দেখো লালবাগ লেখা রয়েছে ওখানে।
এই লালবাগ এখানে।
তো চলো এখন ভেতরে ঢুকবো। টিকিট কোথায় কাটছে আমি জানি না, দেখি টিকিট কাউন্টারটা কোথায় আছে। চলো ওখানে বন্ধ হয়েছে না, এদিকে করছে। তো আমরা চলে এসেছি এখন লালবাগে। এই যে আমার মেয়ে পুগলু, এই যে আমার কই মামা, কই যে মামা, এই যে মা। তো চলো এখন আমাকে একটু ফ্লাওয়ার শো দেখে নিই। চলো তোমরা দেখাই একটুখানি পুরোটা, দারুণ ফ্লাওয়ার শো চলছে, তো সেটা দেখার জন্য এসেছি। চলো দেখা দেখা কত ধরনের ফুল পাওয়া যায়, তাই না?
এই দেখো কত সুন্দর ফুল এটা।
হুম,
এটা কত সুন্দর ফুল।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
ইয়েলো কালারেরটাও। এই লালটাও।
বন্ধুরা কত সুন্দর গাঁদা ফুলের মানে মার্কেট, এখানে মেলা বসেছে, মানে এত সুন্দর গাঁদা ফুল দিয়ে এইটাই এইখানে ফুল ফুলের শো করেছে, গাঁদা ফুলের শো এটা। এদিকে আরও একটা এ ফুল আছে, এটা কি মানে জানি না কি ফুল এটা, এটা খুব সুন্দর একটা ফুলের শো আছে, এটাও খুব সুন্দর করেছে। তো এত সুন্দর লাগছে মানে কি বলবো। চলো আরও অনেক ধরনের ফুল আছে, সবই দেখাবো, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা কি দারুণ লাগছে, আমার তো ভালো লাগছে, এত বড় সব ফুল তুলে নি বাড়ি যেন মনে হচ্ছে।
ও মা, আমি তো ওই লাল ফুলটা বললাম।
হ্যাঁ মা, তাই এই লাল ফুল, চলো চলো দেখি তো কি সুন্দর লাগছে, মাই গড।
এই ফুলগুলো তো খুব, ও মা,
দেখো ও মাচু মাচুমু একদম।
আমার এটা খুব ভালো লেগেছে।
তাই
হ্যাঁ, এটাও।
এই দেখো আমার পুকুরটা, ধরবে না ধরবে না, টাচ করবে না, তাহলেই ফাইন হয়ে যাবে আমার। দেখো বন্ধুরা ওই সাথে কত রকমের ফুল, উফ কি দারুণ লাগছে না মা। এগুলো পাবো কোথায় আমি? এর দাম জানো?
মা, এই ফুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ দি, হ্যাঁ চলো চলো চলো।
ও লালও হয়।
হ্যাঁ লালও হয় না, দেখো কি সুন্দর না।
হ্যাঁ,
একটু আগিয়ে একটু আগিয়ে। হুম, জায়গায় জায়গায় ফুল লাগিয়ে রেখেছে এত সুন্দর করে। আর এখানে আবার গান করছে, কান্নাডা ভাষায় গান করছে, নিজের ভাষায়, মানে এখানকার ল্যাঙ্গুয়েজে গান চলছে, এটা নিজের গান করছে। তো চলো
এগুলো তো পেয়ারার মতো লাগছে।
এই চালটা লই চিংড়ি মাছের রান্না খেতে হেভি লাগে, তাই জন্য আইসি যে একটা তলায় পরে না একটাও পড়া।
আমি বসেছি।
দেখো বন্ধুরা কত চালতা হয়েছে, কত চালতা হয়েছে দেখেছো,
বসা।
হয় তুই বয়।
কত সুন্দর সুন্দর ফুল এখানে, কি সুন্দর ছোট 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 ফুলের ডিজাইনগুলো, মানে এত সুন্দর এই ফুলগুলো। আর এখানে দেখো ফ্লাওয়ার, মানে শাওয়ার হচ্ছে, মানে ওয়াটার শাওয়ার, ফুলের শাওয়ার, আর এখানে ওয়াটার শাওয়ার, ভেরি নাইস না? চলো ভেতরে যাওয়া যাক, ওই ভেতরে ঢুকবো এখন। চলো, খুব কি সুন্দর পাতা, এইগুলো আমাদের বাড়িতেও আছে। দেখো বন্ধুরা, ওয়াও, দেখো কি সুন্দর, মাই গড, সব কিন্তু এগুলো ফুলের। দেখো কত পুলিশ পাহারা দিয়েছে, দেখা কেসে ভিড় দেখো, কত সুন্দর না ফুল। দেখো এগুলো কি ফুল, এত কালার কালার ফুল দেখো মা, কত হাজার লক্ষ ফুল নাকি এখানে আছে। চলো কি সুন্দর না মাম্মা?
হুম
ও কোন দিকে তুলবো সেটাই বুঝেছি। দেখো ও ওয়াও ওয়াও ওয়াও, দারুণ
মা, এই লাল ফুলটা তো খুব সুন্দর।
সুন্দর না?
মা, ওটা এখানে যেন কেউ হাঁটতে।
দেখো কত সুন্দর না, এগুলো কি, এগুলো জিনিস জানি না। দেখো কত ধরনের ফুল বন্ধু, এটা রাজবাড়ি করেছে, কি সুন্দর না ফুল দিয়ে, সেই রাজার লাল কেল্লার মতন টাইপের, কি সুন্দর, বাপ রে বাপ। চলো এত সুন্দর, এত সুন্দর এখানে ঘুরতে এসে মানে এত ভালো লাগছে ফুলের শো দেখে, তো সেটা তো শেয়ার করলাম।
মা, আমি কেন সবার পিছনে পিছনে যাচ্ছি?
চলো দেখো পেছনে রয়েছে, আমি রয়েছে, আর ফুল এত ফুল, তোমরা আমাকে কমই দেখো, কারণ এই কাছে আমার মানে ফটো ভিডিও কাছে কোনো কথাই না, ঠিক আছে? তো তোমরা সব ভিডিও করে সবটা দেখানো হচ্ছে, এটাই বলে কথা। আমি আমাকে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সবাই গোটা ভিডিও দেখবে, তো স্কিপ করবে না। চলো আরও কিছু দেখানো তো অনেক বাকি আছে, সবে তো শুরু। চলো দেখো আমার মেয়ে, আমার মা, আর সঙ্গে ফুল বাগান। চলো এরকম ফুল বাগান একসাথে কেউ দেখেছো? আমি তো কখনো দেখিনি, ফার্স্ট টাইম। দেখো ওয়াও, ওই কালারটা দেখো কি সুন্দর, এটা কি ফুল দেখো, কালার দেখো, শুধু কোয়ালিটি দেখো কত ধরনের, ভেরি নাইস, যাই না ভেরি নাইস, আর কইতে পারি না, দেখেছো?
মা, এগুলো কি ফুল?
আর এখানে পাতাবাহারির গাছ কিন্তু আছে। চলো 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 চলো, দেখো কত সুন্দর লাগছে না, এগুলো অনেক দেখেছি। এই আমার লোপক্স ফটো তোলার জন্য আগে আগে দাঁড়িয়ে থাকে। চলো দেখো এখানটা দেখো কত সুন্দর, এখানে সব ফুল ফুটে ওঠে না এখনো, তাই না মা?
এটা কবে করবে রে।
হ্যাঁ চলো, এই সাইডটা একটা লম্বা নিয়ে নিলাম, আর নেবো না, দেখছো? চলো অন্য জায়গা দেখা যাক। দেখো বন্ধুরা, ও মাই গড, এগুলো কি বানিয়েছে গো ফুল দিয়ে? এ কি রোজ রোজ করে না, একদিন করেছে এগুলো। দেখো এই দিকটা দেখো, তোমাদের কোন দিকে দেখি শেষ করবো আমি বুঝে পাচ্ছি না। ভিডিও অনেক বড় হবে, সবাই দেখতে থাকবে। সরি, পুরো ফুলের এগুলো দেখেছো? দেখো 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 দেখো,
এই যে তোমার মা এসে গেছে।
দেখেছো? এটা আমার মা, কি সুন্দর।
হ্যাঁ এই
তুই দেখ, এটাকে দেখ, বাগানটা দেখ কত সুন্দর লাগানো,
কই একটু দেখতে যাবো। হ্যাঁ সত্যি তো
দেখেছিস? ধরনের ফুল মা। ওটা কি
ভুল করে করে দিয়েছি।
মাম্মাম? ফুল দেখো, ফুল, বাপ রে বাপ, ময়ূরজুটি ফুল, ডালিয়া ফুল, গোলাপ ফুলের এখানে বাগান। কি সুন্দর না ডালিয়াটা। চলো
এই ডালিয়াটা দেখ,
আসো বাবা।
చాలు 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 సార్. ఇది బ్యాక్గ్రౌండ్ మంచిగా పడుతుంది.
আমি কি করবো মা? আমার এই ময়ূরটা দেখ, ময়ূরটা তো লাগে তো, ময়ূরটা তো।
কি সুন্দর না মা, সন্ধ্যা হয়ে গেছে, এসছি তাও বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি আটকে গেছে রাস্তায়। ওয়াও, ময়ূরটা দেখো কত সুন্দর। চলো বেরো, এখান দিয়ে তো হয়ে গেলে ঠাকুর, মানে ঠাকুর ঠাকুর বলছি, নার্সারি, ফুলের বাগান, ফুলের নার্সারি, ফুলের শো, কি কি বলা যায় সব দেখা কমপ্লিট হয়নি। মানে আমরা থার্টি পার্সেন্ট দেখেছি, ওদিকে তো আরও আছে, ওদিকে ওদিকে অনেক অনেক আছে, কিন্তু আমরা ওদিকে ঢুকতে পারিনি আর। চলো তো চলো মনটা খুললাম, অনেক আনন্দ করলাম সারাটা দিন, সবটা তো তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু ফুলের ফ্লাওয়ার শোটা তোমার সাথে শেয়ার করলাম। আহ কি বলবো, খুব খুব মজা করলাম, খুব মজা। তো একটু দেখা, একটু দেখা, এখনো দেখা, মানে যত যাবো তত ফুল, ঠিক আছে। যখন আমি এখন বেরোচ্ছি, অ্যাকচুয়ালি বেরোচ্ছি আমি বাইরে সামনে পাহাড় আছে একটা, তো সেখানে আমি যাবো। তো যত দূর যাবো তত দূর শুধু মানে ফুল আর ফুল, যেখানে তাকাবো সেখানে ফুল। একটু দিনে দিনে আসলে ভালো হতো, কিন্তু ছুটির দিন তো বোঝোই কত কাজ, সংসারের কাজ শেষ করে উঠতে পারি না, যার জন্য এত লেট হয়ে গেল আসতে ঘুরতে। অসাম অসাম, ভীষণ আনন্দ করলাম। তো চলো, আর তার মধ্যে বৃষ্টি হয়ে বড্ড মেঘ চাকার কথা, বৃষ্টি হয়ে বৃষ্টিটা মানে হতবিচ্ছিরি করে দিয়েছে, ঠিক আছে। যাই হোক চলো একটু পাহাড়টাকে ঘুরে বেরিয়ে যাবো, বাড়ির দিকে চলে যাবো। তো চলো দেখা যাক। অন্ধকার হয়ে গেছে, পার্কে এসেছি যেখানে একদম প্রায় অন্ধকার, অনেক অন্ধকার হয়ে গেছে। চলো, ফুল এখনো আছে, দেখো কত ফুল, এখানে আবার সেখানে ফুল, ফুল দেখেছো?
সকালবেলায়
রাত হয়ে সন্ধে হয়ে গেছে গো, কি করবো বলো, সকাল সকাল আসতে পারিনি তাই না?
সকালবেলায়।
তুমি তো স্কুলে গেছো। চলো একটু ওপরে দিকে উঠে ওই মন্দিরে উঠে বেরিয়ে আসবো। লালবাগের এই পাহাড়টাতে সবাই অনেকটা এসে মানে দিনের বেলা এসে পাহাড়টাতে বসে, মানে এটাই খুব সুন্দর লাগে দেখতে। আর পার্কটার ভেতরটা অনেক সুন্দর। তো এখন ফলোয়ার শো আছে বলে তাই ভালো লাগছে, না হলে কিন্তু এটা নর্মাল মানে কি বলবো অত ফলোয়ার শোগুলো থাকে না, মানে ফুল গাছ থাকে বিভিন্ন ধরনের, কিন্তু এই পাহাড়টা জন্য সবাই আসে ঘুরতে। এটা কিন্তু একটা প্রাচীন পাহাড়, এটা কেটে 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 এই পাহাড় এই বাগানটা তৈরি, মানে পাহাড়টা তৈরি হয়েছে পাহাড়, এরকম পাহাড়ই ছিল উঁচু উঁচু, সে কেটে কেটে করা হয়েছে পাহাড়টাকে, মানে এই বাগানটাকে। বাগানটার মধ্যে উঁচু নিচু খাবার সব আছে, তার মধ্যে এই পাহাড় এটা একটু এই সাইডে রেখেছে মানুষের দর্শন দেওয়ার জন্য। ওইটা একটা মন্দির আছে, শিব মন্দির, তো ওখানে সবাই আসে পুজো আচ্চা দিতে। ভীষণ সুন্দর না, রাত্রির হয়ে গেছে, কী বলো তোমাদের সবটা শেয়ার করবো বলো, যতটা পারলাম শেয়ার করলাম। এরপর আর কি দেখাবো, চলো তারা বাড়ি গিয়ে কথা বলবো, আর ঠাকুরটা একটু দর্শন করাবো চলো। তারপরে এই আমার মেয়ে আমার মা তো এর উঠছে, চলো দেখা যাক। ইয়ে এই মন্দিরটা পুজো হয়, এটা এখন প্রত্যেক কি একটা তিথি আছে, সেই তিথিতে পুজোটা হয় এই পাহাড়টাতে। তো আমরা এখন আসিনি। হ্যাঁ এই সেই মন্দিরটা আর এই সেই পাহাড়, আমরা কত দূর এসেছি দেখো, ঠিক আছে, কত উপরে উঠে গেছি, অনেক উপরে আছে কিন্তু, কত দূর উপর থেকে কত দূর দূরান্ত সব দেখা যাচ্ছে কিন্তু, দেখেছো? দেখো সবাই দেখো একটু, কত সুন্দর না, ভেরি ভেরি নাইস। এই দেখো, দেখছো?
কি সুন্দর দূর দূরান্তগুলো দেখাচ্ছে দেখো, আমরা অনেক উঁচুতে আছি কিন্তু, ঠিক আছে। অন্ধকার হয়ে গেছে, সাতটা বাজে গেছে। চলো আর কি দেখবা, এবার বাইরে গিয়ে কথা বলবো। আমরা অটোতে বসে পড়েছি, বাইরে যাচ্ছি। চলো বাইরে গিয়ে ভিডিওটা এন্ড করবো। ওই দেখো ওইদিকে কি আছে, আচ্ছা ওই হাওয়াই মিঠাই মিঠাই আছে। চলো
দেখি
হাওয়াই মিঠাই খেতে ইচ্ছা করছে, হাওয়াই মিঠাই ওর দিকে দোকান চলে গেছে।
সব কিছুর একটা একটা করে ফটো রাখবে, দুইটা তিনটা কোনো ফটো নেই।
চলো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি কথা বলবো। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, ভীষণ ভীষণ আনন্দ করে ঘুরে মজা করে বাড়ি চলে আসলাম। তো আগে এসে একটুখানি পাকা তলায় বসলাম, মানে পাখা চালিয়ে বসবো, যদি না পাখা চালিয়ে তো শোষা আওয়াজ হবে, তাকে তোমার ভিডিওটা এন্ড করে নিই, মানে ভিডিও এন্ড করার জন্য চলে আসলাম। তো আজকে ভীষণ দিনটা ভালো গেল, মানে সকাল থেকে কাজকর্ম করলাম, ঘরে সংসারে গুছানো গাছানো সমস্ত কাজকর্ম করলাম, করে ঠরে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে। আর আজকে আমাদের বাড়িতে মেনু ছিল ইলিশ মাছ, ঠিক আছে, কচুর শাক দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম, আর চিংড়ি মাছের দিয়ে মোচার ঘন্ট। তো আজকে মানে খাওয়া দাওয়াটা দারুণ হয়েছে। তারপরে চলে গেছি ঘুরতে লালবাগ। লালবাগে গিয়ে তো দারুণ এনজয় করলাম, আর যা যা করলাম সেটা তোমরা সবাই দেখতেই পেলে। তো সবটা তো তোমার সাথে শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি তুলে ধরেছি তোমাদের কাছে। আর আমি কোনো ভিডিও ভিডিওতে কোনো মিউজিক ফিউজিক কিছু দেবো না, নর্মাল রাখবো যাতে লোকজনের ভয়েসটা তোমরা শুনতে পাও, কত ভিড় ছিল। তো সব কিছু দেখে খুব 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 আনন্দ করে খুব মজা করে বাড়ি আসলাম। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা জানি একটু বড় হয়ে গেল, তো সবাই একটু ধৈর্য করে দেখো, আর বেশি করে একটা লাইকটা মানে ভিডিওটা বেশি করে শেয়ার করো, আর বেশি করে লাইক দিও প্রত্যেকে। আর নতুনদের বলছি, আবার বলছি, প্লিজ প্লিজ তোমরা একটু ফলো করে দিও পেজটাকে, বেশি বেশি করে পেজটা ফলো করে দিও, আর নতুন নতুন ভিডিওর জন্য ওয়েট করো। টাটা, সবাইকে ভালোবাসা রইলো আমার আমার পরিবার থেকে।